এবার পাকিস্তানে নির্বাচনের কারচুপি নিয়ে হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। এই অভিযোগ তদন্ত করা না হলে দুই দেশের মধ্যেকার সম্পর্ক ছিন্ন হবে বলেও জানিয়ে দেন মার্কিনীরা। যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে, গত মাসের নির্বাচনের কারচুপির অভিযোগ তদন্ত না করলে আমেরিকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক দুর্ভোগ পোহাবে। প্রয়োজনে দেশটিকে পুনরায় নির্বাচনের আয়োজনের কথা বলেছে দেশটি। বৃহস্পতিবার একুশে মার্চ আরব নিউজের একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে। দক্ষিণ এশিয়ায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের শীর্ষ দূত ডোনাল্ড লু বলেন, পাকিস্তানের নির্বাচন কমিশন হস্তক্ষেপ বা অনিয়মের প্রমাণ পেলে সেখানে পুনরায় নির্বাচন হওয়া উচিত। আমেরিকার সঙ্গে পাকিস্তানের ছিয়াত্তর বছরের সম্পর্ক রয়েছে, তবে পাকিস্তান যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় না থাকে তাহলে তা আমাদের সম্পর্কের জন্য বাধা হয়ে দাঁড়াবে। পাকিস্তানের বর্তমান সরকারকে উদ্দেশ্য করে ডোনাল্ড লু বলেন, গত আটই ফেব্রুয়ারি নির্বাচন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রাটের বিষয়ে যুক্তরাষ্ট্রের গভীর উদ্বেগ রয়েছে। তিনি নির্বাচনের সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স শাটডাউনের কথাও উল্লেখ করেন। তবে পাকিস্তানের সঙ্গে নতুন করে কোনো সামরিক চুক্তির বিষয় বিবেচনা করছে না দেশটি। পাকিস্তান দীর্ঘদিন ধরে মার্কিন স্নায়ুযুদ্ধের মিত্রপক্ষ। পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা প্রভাবশালী ভূমিকা পালন করে আসছে। এছাড়াও পাকিস্তানে তালেবানের সঙ্গে অতীত সম্পর্কের কারণে ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়ে উঠছে। দুবছর আগে পার্লামেন্টের অনাস্থা ভোটে ক্ষমতা হারান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এরপর থেকে তিনি প্রায় মার্কিন সামরিক বাহিনীর সমালোচনা করে আসছেন। এছাড়া যুক্তরাষ্ট্রই তাকে অপসারণ করেছে বলেও অভিযোগ করে আসছেন তিনি। ইমরান খানের দল পিটিআই সমর্থকেরা ফাঁস হওয়া একটি কূটনৈতিক নথির উদ্ধৃতি হিসেবেও ব্যবহার করে আসছে। যদিও পিটিআই এর এই দাবি দৃঢ়ভাবে অস্বীকার করে আসছেন ডোনাল্ড লু। তিনি বলেন, এটি সম্পূর্ণ মিথ্যাচার। আমরা পাকিস্তানের সার্বভৌমত্বকে সম্মান করি। পাকিস্তানের জনগণই একমাত্র গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিজেদের নেতা নির্বাচন করবে, এই নীতিকেও আমরা সম্মান করি। উল্লেখ্য, গত আটই ফেব্রুয়ারি পাকিস্তানের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিন পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে দুশো ছেষট্টি আসনের মধ্যে দুশো পঁয়ষট্টিটি আসনে ভোট হয়। নির্বাচনে ইমরান খানের দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা বিরানব্বই, নওয়াজ শরীফের পিএমএলএন পঁচাত্তর এবং বিলাওয়াল ভুট্টোর জারদারির পিপিপি চুয়ান্নটি আসন পায়। তবে এই নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। অন্যদিকে এবারের নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে পারেনি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল P T I. Bureau report, Nobin news.